আপনার নাম কি?
গোলস্তা।
হ্যাঁ?
গোলস্তা।
মাইয়ে, মাইয়ে। ও আল্লাহ, আল্লাহ, আল্লাহ। ও, ও, ও।
এমন সর।
কদম পাতা আছে? কদম আছে। আপনার নাম কি?
গোলস্তা।
হ্যাঁ?
গোলস্তা।
ঠিকানা বলেন।
ঠিকানা মণ্ডলপাড়া।
মণ্ডলপাড়া, থানা, জেলা? বলি দেন তো, থানা।
থানা চিলমারী কন।
থানা চিলমারী।
হ্যাঁ, জেলা?
কুড়িগ্রাম।
কুড়িগ্রাম।
জেলা কুড়িগ্রাম।
হ্যাঁ।
কি হয়েছিল? কি সমস্যা হয়েছিল?
হাত ভাঙছে।
হাত ভাঙছে?
হ্যাঁ।
এখন ভালো?
হ্যাঁ, হ্যাঁ।
এখন সুস্থ? আচ্ছা, হাতটা এরকম নাড়াচাড়া করেন দেখি। হ্যাঁ, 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 এরকম করেন, এরকম নাড়াচাড়া করেন। হ্যালো ভিউয়ার্স, বনলতা ভেষজের পক্ষ থেকে স্বাগতম, অভিনন্দন। এই চাচির অবশ্য হাত ভেঙে যায়, আজকে পরিপূর্ণ সুস্থ। আপনারা চাচির জন্য দোয়া করবেন যেন দ্রুত সুস্থ হয়। আপনার চিকিৎসার মাঝে কোনো সমস্যা ছিল?
না।
ওষুধ ঠিক মতো দিয়েছি?
না, না।
সেবা ঠিক মতো দিয়েছি?
হ্যাঁ, হ্যাঁ।
ও, যাই হোক, উনি একটু আসলে কানে কম শোনে, এটা হয়তো একটু তালা মারে ওনার কান। তো যাই হোক, চাচি অনেক ভালো লোক, অনেক স্নেহপোষ্যী অবশ্যই। আমি এটা এখন দাঁড়িয়ে আছি অবশ্য চিলমারিতে। চাচির হাতটা ভেঙে যায়, খুব দ্রুত টোটালি 1 মাসের মধ্যে ওনার হাত জয়েন্ট হয়ে গেছে। আজকে অবশ্য ওনাকে ছেড়ে দিচ্ছি। চাচির জন্য দোয়া এবং আশীর্বাদ করবেন। এবং এই ধরনের কারো কোনো সমস্যা হলে অবশ্যই আমার ফোন নাম্বারে যোগাযোগ করবেন। যে কোনো জায়গায় যে কোনো মুহূর্তে অবশ্যই আমি গিয়েও আমি চিকিৎসা দিই। চাচিকেও আমি এখানে এসে চিকিৎসা দিয়েছি, ওনাকে চেম্বারে যাওয়া লাগেনি। আমার চেম্বার হচ্ছে ছিলামণি বাজার, সুন্দরগঞ্জ, গাইবান্ধা। আপনাকে কি চেম্বারে নিয়ে গেছিলাম না বাড়িতে এসে চিকিৎসা দিছি?
না, চেম্বারে।
না, না, এখানে।
ও, বাড়ি।
<laughs> যাই হোক, কানে একটু কম শোনে, হ্যাঁ। আপনার বাড়িতে এসেই তো চিকিৎসা দিছি।
হ্যাঁ, হ্যাঁ, বাড়িতে।
যাই হোক, আপনি খুশি এখন? খুশি?
হ্যাঁ, খুশি।
খুশি আপনি?
হ্যাঁ, খুশি।
যাই হোক, উনি অনেক খুশি, ওনার জন্য সবাই দোয়া এবং আশীর্বাদ করবেন। এই বলে বনলতা ভেষজের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন এবং স্বাগতম জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন সবাই।